আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। এই তো ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেল দৈনন্দিন কাজ। ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে খেয়ে তারপরে এই যে চলে আসছি আমার বেডরুমে। আমার বেডরুমটা আজকে ডিপ ক্লিন করব ভাবছি। যে কথা সেই কাজ। এই তো পর্দাটা খুলে নিচ্ছি, যেখানে যে শোপিস আছে, ফুল আছে, সব কিছু ওয়াশ করব।
বলা উচিত ছিল না, না তানিয়া?
কয়েকদিন পর পরই করা হয়। তারপরে দেখেন একদম সাদা হয়ে গেছে সব।
তারপর চলে করা উচিত ছিল।
এই জবা ফুলটা আমার নিজের হাতে তৈরি করা, আমি অনেকবার বলছি।
পড়ে গেছে প্রায়।
যাই হোক, সব কিছু ধোয়ার জন্য নিয়ে যাচ্ছি। তারপরে ধোয়ার পরে ফ্যানের বাতাসে শুকিয়ে তারপরে আবার জায়গার জিনিস জায়গায় এনে রাখা লাগবে। যে কোনো জিনিস এলোমেলো করতে সময় লাগে না, কিন্তু সব কিছু গুছাতে আবার অনেকটাই সময় লেগে যায়। তাই আমি যখনই কাজ করি এক এক রুম করে ডিপ ক্লিন করি কিছুদিন পর পর। এই তো চলে আসছি আবার ওগুলো রেখে নিচেই চলে আসছি। এসে কবুতরকে খাবার দিয়ে আবার ঘরে যেয়ে ওগুলো পরিষ্কার করব। তাই আপনাদের সঙ্গে একটু বাড়ির সামনেরটা একটু শেয়ার করলাম। এই হচ্ছে আমার স্বপ্নের ঠিকানা, মানে বাড়ি। যাই হোক, এই বাড়িতেই থাকি আমি, অনেকটা বছর এখানেই কেটে গেল। এখন আমি কবুতরকে খাবার দিব, খাবার দিয়ে ঘরে যাব। ঘরে যাওয়ার আগে আবার ছাদেও যাব, পাখিকে একটু খাবার দিব, গাছগুলোকে একটু পানি দিয়ে তারপরে চলে আসব নিচেই। যাই হোক, এই তো যে কথা সেই কাজ, চলে আসছি ছাদে। ছাদে এসে গাছগুলো এখন একটু পানি দিয়ে পাখিকে খাবার দিয়ে চলে যাব ঘরে। আসলে আমাদের মেয়েদের যে কত কাজ সারাদিনে করা লাগে, হাঁটাহাঁটি করা লাগে। যাই হোক, এই তো আমি বাসায় চলে আসছি। এখন আমি বাসায় চলে এসে এর ফাঁকে আমি ফুলগুলো সব ধুয়ে ফ্যানের বাতাসে ডাইনিং টেবিলের পরে শুকাতে দিয়েছিলাম, সেগুলো মাশাআল্লাহ সব শুকিয়ে গেছে। এখন জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। পর্দাগুলোও নিয়ে আসছি, পর্দাগুলোও টানিয়ে দিব। একে একে সবগুলো কাজই করে নিচ্ছি, অনেকটাই বেলা হয়ে গেছে, সব কিছু আর ভিডিও করা হয়নি। যাই হোক, এই তো ফুলগুলো শুকিয়ে গেছে। এখন এই দেখেন সব কিছু জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি।
আসলে গুছাতে অনেকটাই সময় লেগে যায়, গুছিয়ে আবার দুপুরে রান্না বান্না করা লাগবে, সেগুলোতেও কাটাকোটা করা লাগবে। এই যে একে একে সব কিছু গুছিয়ে নিচ্ছি। গুছানোর পর এই হচ্ছে আমার বেডরুমের ফাইনাল লুক। কেমন হলো জানাবেন। আর আমার ভিডিওর ভিতরে যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। এই হচ্ছে আমার রুমের ফাইনাল লুক। সব কিছু একদম পরিষ্কার করে মাশাআল্লাহ সব চকচকা ঝকঝকা হয়ে গেছে। যে কোনো জিনিস পরিষ্কার থাকলে নিজের মনের কাছেও দেখতে ভালো লাগে, মনের কাছেও ভালো লাগে। একটু কষ্ট হয়, তারপরেও মনে হয় যে না, কষ্ট হলেও কোনো সেই কষ্টটা আর থাকে না যখন পরিষ্কার দেখা যায় সব কিছু। মাশাআল্লাহ আমার কাছে আমার রুমটা তো খুব ভালো লাগছে। যাই হোক, এভাবেই পরিপাটি করে রেখে দিই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।